তোমাকে যে পারতে হবে ময়ূখদা, যতই কষ্ট পারতে হবে, আমাকে যে তোমার থেকে দূরে যেতেই হবে, কারণ এটাই তোমার জন্য ভালো, এই বাড়ির জন্য ভালো, সবার জন্য ভালো। আমাকে চলে যেতে হবে ময়ূখদা, আমাকে চলে যেতে হবে।
না পুতুল, আমি তোকে ভালোবাসি পুতুল, আমি তোকে ভালোবেসে ফেলেছি পুতুল। তুই যখন আমার জীবনে এসেছিলি তখন ভেবেছিলাম মিতুলকে ছাড়া আমি কাউকে ভালোবাসতে পারবো না। আসলে আমি তো ওকে কোনোদিন ভালোই বাসিনি, আমি শুধু ওকে পছন্দ করতাম, ওটা ভালোবাসা ছিল না। কিন্তু পুতুল, তুই আমাকে ভালোবাসতে শিখিয়েছিস পুতুল। আমি তোর মধ্যে থেকে ভালোবাসা খুঁজে পেয়েছি। আমি তোকে ছাড়া থাকতে পারবো না পুতুল, আমি তোকে ছাড়া থাকতে পারবো না পুতুল, আমি তোকে ছাড়া থাকতে পারবো না পুতুল।
এইটুকু, শুধু এইটুকু শোনার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করেছিলাম।
বল না, চুপ করে আছিস কেন? বল না, তুই আমাকে ভালোবাসিস না? বল না, একদিনের জন্য তুই আমাকে ভালোবাসিস নি? বল, বল না। তুই পারবি আমাকে ছাড়া থাকতে? একদিনের জন্য তুই আমাকে ভালোবাসিস নি? বল না, বল।
আমি তোমাকে প্রতিদিন ভালোবেসেছি ময়ূখদা। যেদিন তুমি আমার সিঁথিতে সিঁদুর দিয়েছিলে সেই দিন থেকে, সেই মুহূর্ত থেকে আমি তোমায় ভালোবেসেছি। তারপর যেদিন তুমি আমার পাশে দাঁড়ালে সেদিন আরো বেশি ভালোবেসেছি। তারপর যেদিন বুঝিয়ে দিলে যে আমি তোমার স্ত্রী হওয়ার যোগ্য, সেদিন থেকে আরো অনেক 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 বেশি ভালোবেসেছি।
বড় মা মেজমা আমার মাথায় বন্দুক ঠেকিয়ে ভয় দেখিয়ে বলেছিল যে এই মিথ্যে বিয়ের নাটকটা করতে, এই বাড়িতে থাকতে বলেছিল বড় মা। আমি নাটকটা যদি না করি তাহলে মেজমা আমার বাবা মাকে শেষ করে দেবে।
মৈনাক আর তোমার বিয়ে হয়নি মানে? তোমরা বিবাহিত নাও? তোমাদের রেজিস্ট্রি হয়নি?
না বড় মা, না বড় মা, তুমি ভাবলে কি করে আমি ময়ূখকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো? মেজমা, আমি এখনো ময়ূখকে বড্ড ভালোবাসি। বড় মা, আমি এখনো ময়ূখকে ভালোবাসি।
তুমি না হয় বাধ্য হয়েছিলে মিতুল মেজোর কথা মানতে, কিন্তু মৈনাক কেন এই বিয়ে নিয়ে মিথ্যাটা মেনে নিল?
কেস খেয়েছি রে।
আর কি করে তোমায় বোঝাবো যে আমি তোমায় ভালোবাসি? আর কি করে বোঝাবো যে আমি তোমায় ভালোবাসি ময়ূখ? আমি তোমাকে ভালোবাসি।
मेरे रंग में रंगने वाली परी हो या हो परियों की रानी, या हो मेरी प्रेम कहानी। मेरे सवालों का जवाब दो, दो ना। मेरे रंग में रंगने वाली परी हो या हो परियों की रानी, या हो मेरी प्रेम कहानी। मेरे सवालों का जवाब दो, दो ना।
बोलो न क्यों ये चांद सितारे तकते हैं यूं मुखड़े को तुम्हारे। बोलो न क्यों ये चांद सितारे तकते हैं यूं मुखड़े को तुम्हारे। छू के बदन को हवा क्यों महकी, रात भी है क्यों बहकी बहकी। मेरे सवालों का जवाब दो, दो ना।
বড়মা, মৈনাক খুব ভালো ছেলে, আমার অনেক দিনের বন্ধু। আমি তো তখনও জানতাম না যে ময়ূখের সঙ্গে পুতুলের বিয়ে হয়ে গেছে। আমি শুধু জানতাম আমি যদি এখানে ফিরে আসি তাহলে মেজমা আমার বাবা মা আমার পরিবারকে শেষ করে দেবে। আমি সব হারিয়ে কলকাতায় পৌঁছে মৈনাকের সঙ্গে যোগাযোগ করি। একটা অচেনা শহরে একা একটা মেয়ে, অসহায়, সবাই আমাকে ছিঁড়ে খাওয়ার চেষ্টা করছে। বড় মা, এমন সময় মৈনাক আমাকে মিথ্যে বিয়ের নাটক করে আশ্রয় দিয়েছিল। আমি তখনও জানতাম না যে মেজমা মৈনাকের মাসি। যখন আমি জানতে পারলাম না বড় মা, আমি সবাইকে বলে দিতে চেয়েছিলাম, বিশ্বাস করো, কিন্তু তখন মৈনাক আমাকে বুঝিয়েছিল যে আমার এই আত্মত্যাগের কথা কেউ বুঝবে না। তারপর তো দেখলাম যে ময়ূখ আর পুতুলের বিয়ে হয়ে গেছে। করে পারতাম বলো তো বড় মা, নিজের বোনের সুখের পথে কাঁটা হয়ে দাঁড়াতে? বিশ্বাস করো বড় মা, আমার ময়ূখ আর পুতুলকে দেখলে না আমার বুক ফেটে যেত বড় মা, আমার কষ্টে বুক ফেটে যেত।
মিতুল, কাঁদে না
বড় মা, আমি জানতাম, জানো তো, আমি জানতাম পুতুলের সঙ্গে ময়ূখ ভালো থাকবে না। কি করে থাকবে বলো? গুরুদেব আমাদের কুষ্টি মিলিয়ে বলেছিল না যে আমাদের রাজ্যটক আছে, বলেছিল না বলো তুমি? বড় মা, আমার সঙ্গে ময়ূখের বিয়ে হলে আমরা খুব ভালো থাকতাম, আমরা খুব সুখী থাকতাম বড় মা। কিন্তু ওই মেজমার চক্রান্তে আমাদের জীবনটা পুরো ছাড়খাড় হয়ে গেল।
এ তো দৈবযোগ। এই মেয়ের সাথে ময়ূখের 36টা গুণই মিলে গেছে। এ তো রাজ্যটোক।
কাঁদে না মিতুল। এই তো ডাল গলছে, আরো গলে জল হয়ে যাও বড়মা। পুতুলকে তাড়িয়ে আমাকে ময়ূখের স্ত্রী হিসাবে মেনে নাও।
শেষবেলায় কি করে ফেললাম আমি?
কাল রাতের স্মৃতি তোমার থাকবে কিনা আমি জানি না ময়ূখদা, আমি আমার মতো করে স্মৃতিটুকু মুছে দিয়ে গেলাম। আমি মনে রেখে দেব, যতদিন বাঁচব প্রতিদিন মনে করব তোমার স্পর্শ, আমার মুখের দিকে তোমার চেয়ে থাকা, যে কথাটা শুনবো বলে এতদিন অপেক্ষা করেছিলাম সেই তুমি বললে। কিন্তু যে বড্ড দেরি হয়ে গেল গো ময়ূখদা, আমাকে যে যেতেই হবে। আমি তো প্রতিজ্ঞা করেছি, তবু অন্তত এইটুকু জেনে গেলাম যে তুমি আমাকে ভালোবাসো, তোমার সবটুকু উজাড় করে ভালোবাসো।
আমি পারবো না তোকে ছাড়া থাকতে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে।
গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনাগোনা এই হাটে।
পুতুল, তোর এ বাড়িতে আসা ভবিতব্য ছিল।
তখন আমায় নাইবা মনে
একদিন এই সংসারে সবাই এসে আমাকে বলবে যে ময়ূখের বউ হিসাবে আমি সঠিক মেয়েকেই বেছে নিয়েছি।
তারার পানে নাই বা আমায় ডাক,
আমার বিশ্বাস পুতুল শুধু সংসারে নয়, স্কুলের পরীক্ষাও ভালোভাবে পাশ করবে।
পায়ের চিহ্ন এই বাটে।
TTP তকমাটা ও মুছে দেবে। তুই আমাকে ভালোবাসতে শিখিয়েছিস পুতুল, আমি তোর মধ্যে থেকে ভালোবাসা খুঁজে পেয়েছি। আমি তোকে ছাড়া থাকতে পারবো না পুতুল।
কিন্তু আমি আমার জীবনে আর আমার ছেলের জীবনে পুতুলকে আর কোনোদিন মেনে নেব না, মেনে নেব না।
তানপুরাটার তার গোলা
তুই কোনোদিনও আর ওর জীবনে ভিড়বি না পুতুল।
লতা, কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলায়, আ জমবে ধোয়া।
তুই সত্যি সব ছেড়ে চলে যাচ্ছিস পুতুল?
ময়ূখদা এত তাড়াতাড়ি উঠে পড়লো, কাল রাতের কথা কি সব মনে আছে?
কি রে বল, সত্যি তুই?
আমার কাছে আর কোনো উপায় নেই ময়ূখদা।
তোর কাছে কি উপায় আছে না আছে আমি কিচ্ছু জানি না। আমি তোকে কিছুতেই যেতে দেবো না, কিছুতেই না।
ময়ূখদা, আমি মায়ের কাছে প্রতিজ্ঞা করেছি, তুমি আমাকে যত বাধা দেবে আমার কষ্ট তত আরো বাড়বে। ময়ূখদা, বোঝার চেষ্টা করো। আমায় যেতে দাও ময়ূখদা, ছাড়ো আমাকে।
না, আমি ছাড়বো না। দেখি তুই আমার হাত ছেড়ে কি করে যাস।
ময়ূখদা, এরকম করো না।
বললাম তোকে আমি ছাড়বো না।
ময়ূখদা ছাড়ো আমাকে, কথা।
পুতুল,
ময়ূখদা, আমি মার কথা অমান্য করতে পারব।
আমি তোকে ছাড়তে পারবো না বললাম তো।
হাত ছেড়ে দে পুতুলের, যেতে দে ওকে। হাত ছাড়,
আমি ছাড়তে পারবো না মা।
ময়ূখদা ছেড়ে,
হাত ছেড়ে দে, হাত ছাড়, আমি বারণ করছি, হাত ছাড়।
মা আমি ছাড়তে পারবো না। মা তুমি কেন পাগলামি করছো? আমি বললাম তো আমি ছাড়তে পারবো না মা।
ময়ূখ হাত ছাড়, ময়ূখ হাত ছাড়।
না, আমি পুতুলকে ছাড়তে পারবো না মা, বললাম তো।
পুতুল, তুই বুঝতে পারছিস না আমি কি বলছি?
পুতুল তুই কোথাও যাবি না, পুতুল তুই
ময়ূখদা আমার হাতটা ছেড়ে দাও।
ময়ূখ হাত ছাড়, ময়ূখ ছাড়, তুই আমার কথা শোন।
আমার কথা শোন। কি পাগলামি করছো? আমি ছাড়তে পারবো না।
এই অপরা মেয়েকে চৌকাঠ পার করে তবে আমার শান্তি। ময়ূখ ছাড় ওকে।
মা পাগলামি করো।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো আমাকে, ছাড়ো, আমাকে বুঝিও না, আমাকে ছাড়ো, আমাকে ভাই প্লিজ এটা করো না। বাড়ির বউকে এভাবে তুমি বাড়ি থেকে বার করে দিলে তোমার গায়ে পাপ লাগবে। লাগুক পাপ। আমার ছেলের মঙ্গলের জন্য যদি আমাকে নরকেও যেতে হয় তাতেও আমার কিচ্ছু এসে যায় না।
ময়ূখদা, তুমি কেন বুঝতে পারছো না বলো তো যে আমি এখানে থাকলে মার আরো বেশি কষ্ট হবে? আটকিও না, আমাকে যেতে দাও।
ঠিক আছে, তুই বাড়ি ছেড়ে চলে যাবি তো? আমি তোর সাথে যাবো, দেখি তোর কত যে।
আরে অদ্ভুত।
ময়ূখ, কি বললি? তুই বাড়ি ছেড়ে চলে যাবি? তুই এত বড় কথা বললি ময়ূখ?
হ্যাঁ চলে যাব। যে বাড়িতে পুতুলের কোনো ঠাঁই নেই সেখানে আমি থাকবো না, বেরিয়ে যাব। যে তোমার একার আছে, আমার নেই। আমি চলে যাচ্ছি এক্ষুনি।
কি হচ্ছে কি? আরে মাথা ঠান্ডা করো,
ছাড়ো।
ময়ূখ তুমি যাবে না। ময়ূখ, ময়ূখ,
দেখেছো তো, নিশ্চয়ই বশ করেছে, গুন্তুক করেছে, গুন্তুক। নইলে এত টান কিসের? আরে কিছু করো।
না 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 না, ময়ূখকে যেতে দেওয়া যাবে না। একবার পেরিয়ে গেলে পুতুলকে সারা জীবনের মতো আমার থেকে কেড়ে নেবে। দাঁড়াও দাঁড়াও, পুতুল থাকবে, থাকবে, পুতুল থাকবে। আমি পুতুলকে থাকতে দিতে পারি, কিন্তু তার জন্য ওকে ওর পাপের প্রায়শ্চিত্ত করতে হবে।
কিসের প্রায়শ্চিত্ত?
গুরুদেব বলেছেন পুতুলকে যদি এই বাড়িতে রাখতে হয় তাহলে কিছু নিয়ম পালন করে ওকে ওর পাপের প্রায়শ্চিত্ত করতে হবে, না হলে ওর অপয়া অপবাদ কোনোদিনই ঘুচবে না এবং অমঙ্গল তোর পিছু ছাড়বে না ময়ূখ।
পুতুল পাপটা কি করেছে যার জন্য ওকে প্রায়শ্চিত্ত করতে হবে?
আমি এত কৈফিয়ত তোকে দিতে বাধ্য নয় ময়ূখ।
ও শোনো না মা, ও আমি প্রায়শ্চিত্ত করব। তুমি যা বলবে আমি তাই করবো। তুমি বলো আমায় কি করতে হবে।
আগামী 7 দিন তোকে একবেলা করে খেয়ে থাকতে হবে।
এবং সেটা সূর্যাস্তের আগে। সূর্যাস্তের পরে তুই কোনো খাবার দাঁতে কাটবি না, এবং ঘরকন্যার সমস্ত কাজ তোকে একা করতে হবে। রান্না বান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব। এবং প্রতিদিন গোবর দিয়ে তুলসীতলা নিকোতে হবে।
কি বলছো কি তুমি মা?
আমি সব করবো মা, যা কাজ বলবে তাই করব। আমি তো গরিব ঘরের মেয়ে, আধ পেটা খেয়ে থাকা তো আমার অভ্যেস, আমার একটুও কষ্ট হবে না, বিশ্বাস করো। আমি প্রায়শ্চিত্ত করবো।
আজ থেকে ময়ূখের ঘরে থাকবি না তুই।